হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয়টি, যে সকল বন্ধুরা নতুন ককাটেল পাখি বাড়িতে নিয়ে এসেছেন বা যে সকল বন্ধুরা ককাটেল পাখি পালন করবেন বলে ভাবছেন বা যে সকল বন্ধুরা ককাটেল পাখি পালন করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। তো আমার তরফ থেকে আপনাদের একটি ছোট্ট অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যাতে এই ভিডিওটি ভালোভাবে আপনারা বুঝতে পারেন। তো আজকের বিষয়টি যা হতে চলেছে তা হয়তো আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হলো ককাটেল পাখি ব্রিডিং সম্পর্কে। ককাটেল পাখি কী কী পথ অবলম্বন করলে ককাটেল পাখি থেকে ভালো ডিম বাচ্চা পাবেন, সেই নিয়েই আজকের বিস্তারিত আলোচনা করবো আপনাদের কাছে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বটনটিকে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন হিসাবে চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ আপনাদের কাছে আলোচনা করব ককাটেল পাখির ব্রিডিং করানোর নিয়ম এবং কিভাবে খুব সহজেই ভালো ডিম বাচ্চা করানো যায় সেই সম্পর্কে। আমি যে যে পয়েন্টগুলি বলবো তা যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আশা করছি আর কোনো সমস্যা হবে না ককাটেল পাখি নিয়ে। বন্ধুরা, প্রথমে যেটা বলবো তা হলো ককাটেল পাখির ব্রিডিংয়ের ক্ষেত্রে বিশেষ ভূমিকা প্রদান করে থাকে তা হলো অনুকূল পরিবেশ। ককাটেল পাখি সাধারণত ভীতু স্বভাবের হয়ে থাকে। এদের ব্রিডিং করানোর জন্য প্রাইভেসি বিশেষ দরকার। অনেকেই আছে যারা দিনের বেলায় ককাটেল পাখিকে পাখির খাঁচা বাইরে রাখে আর রাতের বেলায় ঘরের মধ্যে খাঁচা রেখে দেয়। এমনটা করলে কখনোই পাখি বিট করবে না। আপনি পাখি পালন করার আগে পাখির খাঁচা কোথায় পার্মানেন্ট রাখবেন তা স্থির করে নিতে হবে। খাঁচা নিয়ে এদিক ওদিক করা যাবে না। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে লোকের আনাগোনা না হয়, লোক যেন যাতায়াত না করে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ইঁদুর, বিড়াল, আরশোলা প্রভৃতি প্রাণী দেখা না যায়, প্রপার প্রাইভেসি দিতে হবে। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো আসে, হাওয়া বাতাস লাগে, পাখিরা যাতে বুঝতে পারে যে কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে।
অনেকেই আছে যারা রাতের বেলায় পাখির সেট আপে লাইট জ্বালায়, এটা একেবারেই ভুল কাজ। পাখিকে রাতের বেলায় ঘুমোতে দিতে হবে। লাইট জ্বালিয়ে রাখলে পাখি ঘুমাতে পারে না। ঘুমাতে না দেওয়ার ফলে পাখি ক্লান্ত হয়ে দিনের বেলায় ঘুমায়, এতে ব্রিডিংয়ের সমস্যা আসতে পারে। এর ফলে পাখি ভালোভাবে ব্রিড করবে না। সর্বাধিক সন্ধ্যে 7টা পর্যন্ত লাইট জ্বালাতে পারেন, এরপরে আর লাইট জ্বালাবেন না। পাখির খাঁচা রাখার সব থেকে ভালো জায়গা হলো ছাদের বারান্দা। ছাদের বারান্দায় রাখলে প্রাকৃতিক ফিলটি অনুভব করতে পারে পাখিরা। আলো, বাতাস, হাওয়া সব কিছুই পাখি পাবে এবং ভালোভাবে ব্রিড করতে তাদের সাহায্য করবে। দ্বিতীয়ত বলবো, পাখিকে ব্রিডিং করানোর আগে পাখি দুটি মেল ফিমেল কনফার্ম করে নিতে হবে এবং পাখি জোড়া দেওয়ার পদ্ধতি সম্পর্কে ধারণা রাখতে হবে। মেল ফিমেল পাখি কিনে এনে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি দেবেন না। আগে পাখি দুটি জোড়া নিয়েছে কি না তা বুঝতে হবে। পাখিকে জোড়া দেওয়ার সঠিক নিয়ম হলো, মেল ফিমেল পাখি কিনে এনে সঙ্গে সঙ্গে একই খাঁচায় রাখবেন না। আপনি যে খাঁচায় ব্রিড করাবেন সেই খাঁচায় মেল পাখিকে রাখতে হবে এবং তার পাশে অন্য একটি খাঁচায় ফিমেল পাখিকে রাখতে হবে। এমনভাবে খাঁচা রাখতে হবে যেন একে অপরকে দেখতে পায়। এই অবস্থায় এক মাস রাখতে হবে। তারপর ফিমেল পাখিটিকে মেল পাখিটির খাঁচার মধ্যে দিয়ে দিতে হবে। এই পথ অবলম্বন করলে খুব সহজেই জোড়া নিয়ে নেবে ককাটেল পাখি। ককাটেল পাখির ব্রিডিং এজ বা বয়স হলো 1 বছর। 1 বছরের আগে কখনোই ব্রিডিংয়ে বসাবেন না। 1 বছর হয়ে যাওয়ার পরেই তবেই ব্রিডিংয়ে বসাবেন। তবে ফিমেল পাখির বয়স যদি 18 মাস বা 1.5 বছর হয় তাহলেই আরও ভালো। পাখির বয়স বেশি হলে ভালো মানের ব্রিডিং পাওয়া যায়। এগ বাইন্ডিং বা বাচ্চা মারা যাওয়ার মতো সমস্যার মুখে পড়তে হবে না। তারপর বলি, যখন দেখবেন পাখির জোড়া নিয়ে নিয়েছে এবং পাখির বয়স 1 বছর হয়ে গেছে, তখনই খাঁচার মধ্যে ব্রিডিং বক্স অথবা ককাটেল পাখির যে হাঁড়ি পাওয়া যায় তা লাগিয়ে দেবেন।
যদি ব্রিডিং বক্স লাগান তাহলে ব্রিডিং বক্সের সাইজ হবে 12 বাই 12, অর্থাৎ 12 ইঞ্চি হচ্ছে হাইট এবং 12 ইঞ্চি হচ্ছে চওড়া। এই মাপের ককাটেল পাখির জন্যই উপযুক্ত। আর যদি হাঁড়ি লাগান তাহলে বাজারে ককাটেল পাখির যে হাঁড়ি পাওয়া যায় সেটি দিতে হবে। এই হাঁড়িতে ককাটেল পাখি ভালো বিট করে থাকে। ককাটেল পাখি ব্রিডিং বক্সেও ভালো বিট করে থাকে, আবার হাঁড়িতেও ভালো বিট করে থাকে। হাঁড়ি ব্যবহার করলে কম পয়সার মধ্যে হয়ে যাবে, আর যদি ব্রিডিং বক্স ব্যবহার করেন তাহলে পয়সা একটু বেশি খরচ হবে। এ তো গেল ব্রিডিং বক্স বা হাঁড়ির কথা। এবার আসা যাক কোন খাঁচায় আপনি ককাটেল পাখিকে বিডিং করাবেন। ককাটেল পাখির জন্য আদর্শ মানের খাঁচার সাইজ হলো, ককাটেল পাখি যেহেতু বড় পাখি তাই এদের জন্য বড় খাঁচা দিতে হবে। 2 ফুট 2 ফুট 3 ফুট খাঁচার মধ্যে সবচেয়ে ভালো বিট করে থাকে। 2 ফুট হচ্ছে উচ্চতা, 2 ফুট হচ্ছে চওড়া এবং 3 ফুট হচ্ছে গভীরতা। বা এছাড়া আপনারা দিতে পারেন 2 ফুট উচ্চতা, 3 ফুট চওড়া এবং গভীরতা হচ্ছে 2 ফুট। এই মাপটাও চলে। এই মাপেই একটি আদর্শ মাপ ককাটেল পাখির জন্য। তবে আপনি যদি আরও বড় মাপের খাঁচা দিতে পারেন তাহলে তো আরোই ভালো, কারণ বড় খাঁচায় পাখি ভালোভাবে ওড়াউড়ি করতে পারে, আর ওড়াউড়ি করলে তবেই পাখির স্বাস্থ্য ভালো থাকবে। পাখির স্বাস্থ্য ভালো রাখতে পাখিকে soft food, egg food, seed mix, সবুজ শাকসবজি সব কিছু নিয়ম মতো দিতে হবে। ভালো বিট পেতে হলে পাখির স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে পাখিকে ব্রিডিং কোর্স করাতে হবে, আর ব্রিডিং কোর্স করানোর আগে কৃমির কোর্স করাতে হবে। কৃমির কোর্স করাতে হলে ঠান্ডা আবহাওয়া দেখে তবেই কৃমি কোর্স করাতে হবে। গরমকালের পর বর্ষাকালে কৃমির কোর্স করাতে হবে। আমি এই সময় কৃমির কোর্স করিয়ে থাকি। কৃমির কোর্স করানোর জন্য পাইপারজিন মেডিসিনটি ইউজ করে থাকি। এই ওষুধটি ব্যবহার করার আগে লিভারের ওষুধ লিভ 52 ওষুধটি 3 দিন খাওয়াতে হবে।
তারপর একদিন প্লেন জল দিতে হবে। তারপর কৃমির ওষুধটি পারপারজিন ওষুধটি 1 কাপ জলে 3 ফোঁটা দিতে হবে। এই ওষুধ মিশ্রিত জলটি 5 ঘন্টা পাখির খাঁচার মধ্যে রাখতে হবে। তারপর এই ওষুধ মিশ্রিত জলটি বের করে দিয়ে আবার প্লেন জল দিতে হবে। কৃমির ওষুধটি একদিনই ব্যবহার করতে হবে। তারপর 3 দিন আবার লিভারের ওষুধটি দিতে হবে। এই হলো কৃমির কোর্স। এরপর ব্রিডিং কোর্স করাতে হলে প্রথমে ক্যালসিয়ামের ওষুধ দিতে হবে। আমি ক্যাডিসল ডিসি অথবা মেকালভেট এই দুটি ওষুধের মধ্যে যে কোনো একটি ব্যবহার করে থাকি। এই ওষুধ ব্যবহার করার নিয়ম হলো 1 লিটার জলে 1 ml থেকে 2 ml দিতে হবে। 4 দিন এই ওষুধটি ব্যবহার করতে হবে। তারপরে আবার একদিন প্লেন জল দিতে হবে। তারপর মাল্টিভিটামিন দিতে হবে। আমি মাল্টিভিটামিন ভাইমিনাল আর রিকোভিট এই দুটি মাল্টিভিটামিন আমি ব্যবহার করে থাকি। এই ওষুধগুলি ব্যবহার করার নিয়ম হলো, প্রথমে ভাইমিনাল ওষুধটি 1 লিটার জলে 1 ml থেকে 2 ml দিয়ে 4 দিন দিতে হবে। তারপর একদিন প্লেন জল দিয়ে আবার রিকোভিট ওষুধটি 1 লিটার জলে 1 ml থেকে 2 ml দিয়ে 4 দিন ব্যবহার করতে হবে। এই ব্রিডিং কোর্স করার পরে পাখিকে ব্রিডিংয়ে বসাতে হবে। এর ফলে ভালো মানের ব্রিড পাওয়া যাবে। পাখির খাঁচায় মিনারেল ব্লক এবং সমুদ্রের ফেনা এই দুটি সর্বক্ষণ দিয়ে রাখতে হবে। পাখির ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে এই দুটি উপকরণ পাখি খেয়ে থাকে তাদের প্রয়োজন মতো। পাখি থেকে ভালো ব্রিড পেতে হলে এই সব দিক মেনে চলতে হবে এবং আপনাকে একটু ধৈর্য ও আত্মবিশ্বাস রাখতে হবে, তাহলেই আপনি সাকসেস হবেন।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে আরও সাহায্য করুন। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।